মহিলাদের অনিয়মিত পিরিয়ড, পিরিয়ডের সময় পেটে ব্যথা, পিরিয়ডে প্রচুর রক্তক্ষরণ এবং ঘন ঘন পিরিয়ড হওয়া সহ বিভিন্ন সমস্যায় এবং পিরিয়ডকে পোস্টপন্ড বা পিছানোর জন্য বহুল প্রচলিত একটি কার্যকরী ওষুধ normens নিয়ে আজ আলোচনা করব। আজকের ভিডিও প্রতিটি কথাই অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করা হলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। normens ট্যাবলেটের সক্রিয় উপাদান হিসেবে রয়েছে নরথিস্টেরন 5 মিলিগ্রাম। এটি একটি হরমোনাল ওষুধ। মেয়েদের প্রধান দুটি হরমোন, এর মধ্যে একটি ইস্ট্রোজেন এবং অপরটি প্রজেস্টেরন। আজকের আলোচ্য normens ট্যাবলেটটি এই প্রজেস্টেরন হরমোনের সিনথেটিক ফর্ম। যদি কোনো কারণে প্রজেস্টেরন হরমোনের ঘাটতি দেখা যায়, সেই ক্ষেত্রে normens ট্যাবলেটটি ব্যবহার হয়ে থাকে। কি কি সমস্যায় normens ট্যাবলেটটি ব্যবহার করা হয়? অনিয়মিত ঋতুস্রাব নিয়মিত করতে। অনেক মহিলাদের অনিয়মিত ঋতুস্রাব হয়, দেখা যায় কখনো 15-20 দিনের মধ্যেই ঋতুস্রাব হচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে 1.5 থেকে 2 মাস কোনো ঋতুস্রাব হচ্ছে না, যার কারণে কনসেপশন বা বাচ্চা ধারণ সহ বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে থাকে। এই সকল ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ঋতুস্রাবের সময় পেটে ব্যথা। অনেক ক্ষেত্রে মেয়েদের ঋতুস্রাবের সময় পেটে প্রচণ্ড ব্যথা হয়। এই সকল সমস্যার সমাধানেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ঘন ঘন ঋতুস্রাব অথবা ঋতুস্রাবের সময় প্রচুর রক্তক্ষরণ। যাদের ঘন ঘন ঋতুস্রাব হয় অথবা ঋতুস্রাবের সময় প্রচুর রক্তক্ষরণ হয়, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা পিরিয়ড পূর্ববর্তী সমস্যা। অনেক মেয়েদের ঋতুস্রাব শুরুর সপ্তাহখানিক অথবা 2-3 দিন আগে থেকেই দুর্বলতা, মাথা ব্যথা, পেট ব্যথা, স্তন ব্যথা, পেটে অস্বস্তি, বমি বমি ভাব অথবা বমি হওয়া, হুটহাট মুড পরিবর্তন হয়ে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অনেক সময় ডিপ্রেশনের মতন সমস্যায় ভুগে থাকেন, তাদের ক্ষেত্রেও ওষুধটি দেওয়া হয়ে থাকে। ঋতুস্রাব পোস্টপন্ড অথবা ঋতুস্রাব বিলম্বিত করানো। ধর্মীয় অনুষ্ঠান অথবা বিভিন্ন প্রকার সামাজিক অনুষ্ঠান যেমন বিয়ে শাদী, রোজা অথবা উপবাস থাকা অথবা কোথাও ঘুরতে যাওয়ার দিনেই ঋতুস্রাব হওয়ার সম্ভাবনা থাকলে সেটিকে পিছানোর জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এন্ডোমেট্রিওসিস এবং ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টেও ওষুধটি ব্যবহার করা হয়। ওষুধটির ডোজ, ওষুধের ডোজ এবং ডিউরেশন ব্যক্তির ওজন, বয়স, সমস্যার ধরন এবং তীব্রতার উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। এবং normens ওষুধটি একটি প্রেসক্রিপশন অনলি ড্রাগ, তাই গ্রহণের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সাধারণভাবে যাদের অনিয়মিত ঋতুস্রাব, ঋতুস্রাবের সময় পেটে ব্যথা অথবা ঘন ঘন ঋতুস্রাব হয়, তাদের ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার ঋতুস্রাব শুরুর পঞ্চম দিন হতে 25তম দিন পর্যন্ত এবং এভাবে 1 থেকে 3 মাস বা 3 সাইকেল পর্যন্ত কন্টিনিউ করতে হয়। অনেক সময় এটি 5 থেকে 6 সাইকেল পর্যন্ত ব্যবহার করা লাগতে পারে। প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা ঋতুস্রাব পূর্ববর্তী সমস্যার ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার ঋতুস্রাবের শুরুর 16তম দিন থেকে 25তম দিন পর্যন্ত। হেভি ব্লিডিং বা ঋতুস্রাবে বেশি বেশি রক্তক্ষরণ এর ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে 3 বেলা 10 দিন দেওয়া হয়ে থাকে। সাধারণত 3 থেকে 4 দিনের মধ্যেই ব্লিডিং বন্ধ হয়ে যায় এবং ওষুধ খাওয়া বন্ধ করলে 1 থেকে 3 দিনের ভেতরেই স্বাভাবিক ঋতুস্রাব শুরু হয়। ঋতুস্রাব পোস্টপন্ড বা ঋতুস্রাব বিলম্বিত করানোর ক্ষেত্রে একটি ট্যাবলেট দিনে 3 বার এবং অবশ্যই সম্ভাব্য ঋতুস্রাবের 3 দিন আগে থেকেই শুরু করতে হবে। তবে 5 থেকে 7 দিন আগে থেকেই শুরু করা ভালো। সাধারণত ওষুধটি বন্ধ করার 2 থেকে 4 দিনের মধ্যেই স্বাভাবিক ঋতুস্রাব শুরু হয়ে যায়। এছাড়াও একজন রেজিস্টার চিকিৎসক উল্লেখিত ডোজ কমাতে, বাড়াতে অথবা যে কোনো ধরনের পরিবর্তন করতে পারেন। ওষুধটি কাদের ক্ষেত্রে দেওয়া যাবে না? ওষুধটি গর্ভবতী মহিলা, যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা অথবা প্রবণতা আছে, যেমন ডিপ ভেইন থ্রোম্বোসিস, যাদের হার্ট অ্যাটাক অথবা করোনারি ইনসাফিসিয়েন্সি আছে এবং যাদের নর্থ ইস্টার্নে অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে ওষুধটি দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ওষুধটি বেশ সুসহনীয়, তবে মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, বমি হওয়া, খাবার চাহিদা বেড়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, শরীরে পানি আসা, শ্বাসকষ্ট, র্যাশ, স্তনে অস্বস্তি অনুভব, চোখে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ওষুধটি সম্পর্কে যে কোনো তথ্য জানতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।